বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আমার মেয়ের মাথার চুল মেশিন দিয়ে কিভাবে কাটবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, এই মেশিনটা দিয়ে খুব সহজে চুল কেটে ফেলা হয়।
দেখি দেখি মামা কেমন লাগে? আমার আম্মুকে সুন্দর লাগে। হুম, তোমাকে সুন্দর লাগে মাম্মা।
আপনারা দেখতেই পাচ্ছেন, এই মেশিনটা দিয়ে চুল কাটলে কোনো কাটা ছেঁড়ার ভয় নেই, খুবই ইজি। আপনারা চাইলে আপনাদের বাবুর মাথার চুল এরকম মেশিন দিয়ে কেটে নিতে পারেন।
দেখি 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 তোমাকে দেখাচ্ছি।
আমার মেয়ে খুবই মজা পাচ্ছে, চুপ করে বসে আছে।
মাই এই যে
এই মেশিনটা খুবই ভালো, কাটা ছেঁড়ার ভয় নেই, খুবই ইজি, খুব অল্প সময়ের মধ্যে চুলগুলো কেটে ফেলা হয়।
তারা তারা এই যে আম্মু খাদিজা।
আমার মেয়ের মাথার চুলগুলো কেটে ফেলা হয়েছে, ওকে গোসল করে নিয়েছি, খুবই খুশি। এখানে আমি আগে থেকে মাংসটা ম্যারিনেট করে রেখেছি। এখন আমি পেঁয়াজ দিয়ে চুলায় বসিয়ে দিব। নাড়াচাড়া করে আমি চুলার মধ্যে বসিয়ে দিব। তো এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি, এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। তো এখন আমি চলে যাব ছাদের মধ্যে। এখানে আমার একটা মেহেন্দি গাছ আছে, তো এখান থেকে আমি কিছু মেহেন্দি পাতা নেব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুধু মেহেন্দি গাছ না, এখানে কয়েক রকমের গাছ আছে। পেঁপে গাছ, আম গাছ, ফুল গাছ। মেহেন্দি গাছটা অনেক বড় হয়েছে। তো রৌদ্রের কারণে গাছগুলো মরে যাচ্ছে। মেহেন্দি গাছটা, ফুল গাছ, অনেকগুলো ফুল গাছ মরেও গিয়েছে। আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি আর মেহেন্দি নেব না, আমার এই কয়েকটাই হয়ে যাবে। এই যে এখানে একটা পেঁপে গাছ, এটা হচ্ছে যে তারা ফুল। আর এখানে হচ্ছে একটা পেঁপে গাছ, পেঁপেও ধরেছে। আর একটা আম গাছ আছে। এখানে আমার আরও কয়েক রকমের মেহেন্দি গাছ আছে। তো এই যে এগুলো মরে যাচ্ছে, এই যে এই গাছটা মরে গেছে।